শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অতিলৌকিক গতিতৌলিক রতি কৌতুক বপুষম, অতিলৌকিক গতিতৌলিক রতি কৌতুক বপুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সসনাতন রঘুরূপক পরমাণুগচরিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজ দ্বৈতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজ দ্বৈতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। শ্রীগৌড়ধামাশ্রিতশুদ্ধভক্তং রূপানুগাদ্যং নিরবদ্যরূপম বৈরাগ্যধর্মোজ্জ্বলবিগ্রহং তং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। শ্রীল প্রভুপাদের পার্ষদবৃন্দ, দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীল প্রভুপাদের অনুকম্পিত শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যানন্দ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থ থেকে স্বকর্মফলভুক পুমান এই নিবন্ধ আমরা পড়ছি। গতকাল যদ্দূর পড়েছি তার পরবর্তী অংশ। যখন শ্রীল বাবাজি মহারাজকে না জানিয়ে সেই যুবকটি হঠাৎ পুরী চলে গেল, তখন শ্রীল বাবাজি মহারাজ দুঃখ প্রকাশ করে বললেন, ছেলেটাকে ওরা ভাগিয়ে নিয়ে গিয়েছে, তারও খাওয়া দাওয়ার লোভ ছিল, আমি তাকে রক্ষা করতে পারলাম না। জীব স্বতন্ত্র ও স্বকর্মফলভুক, সে কৃষ্ণের প্রেরণায় আমার কাছে এসেছিল, কিন্তু গোপনে অন্য সঙ্গ করে অধিক বিপদের মধ্যে পড়ে গেল। এখন ভেক গ্রহণ করে সে বৈষ্ণব সাজবে। এই প্রকারে জগতের যারা ক্ষতি করে, অনিষ্টকারী লোক, তারা যাকে তাকে ভেক দিয়ে, মানে যাদের অধিকার হয়নি তাদেরকে ভেক দিয়ে ব্যাং করে দিচ্ছে। বৈষ্ণব বলে নাই, ব্যাং করে দিচ্ছে। অর্থাৎ অবৈধ যে ভেক, গেরুয়া ব্রহ্মচারী বা গেরুয়া দণ্ডধারী সন্ন্যাসী, অথবা যাঁরাই পরমহংস বেশ নেন কিন্তু হৃদয়ে প্রেম নেই, প্রকৃত অর্থে পরমহংস নন কিন্তু বেশ নিয়েছেন পরমহংসের, তাদেরকে বৈষ্ণব বলেন নাই। এই ভেক দিয়ে, অর্থাৎ এই অবৈধ পোশাক দিয়ে, বৈষ্ণবের পোশাক দিয়ে ব্যাং করে দিচ্ছে। লোকের প্রণাম গ্রহণ, বিভিন্ন প্রকার উত্তম দ্রব্য ভোজন প্রভৃতির লোভে কপট লোকেরা এই রকম বৈষ্ণব সাজছে। প্রণাম গ্রহণ, আরতি গ্রহণ, সেবা গ্রহণ, অনুসরণকারী শিষ্য গ্রহণ ইত্যাদি, প্রচুর সংখ্যা, সম্পত্তি বেদখল করা, এইসবের উদ্দেশ্যে, এইসবের লোভে অনেক লোক বৈষ্ণব সাজছে। এরা যে সকল হরিনাম কীর্তনের ছলনা করে তাহা ভেকের কোলাহল মাত্র। এরাও হরিনাম কীর্তন এসব করছে মনে হচ্ছে, এগুলি হরিনাম কীর্তনের ছলনা, প্রকৃত হরিনাম শুদ্ধ নাম নয়। এটি ভেকের কোলাহল, ব্যাঙের ডাক। ইহারা যত কোলাহল করিতে থাকে ততই বিষয় সর্প ইহাদেরকে গ্রাস করে। ব্যাঙ ডাকলে যেমন সাপ আসে তাকে খেয়ে নেয়, সেই রকম এইসব লোকগুলো অবৈধ ভেক নিচ্ছে, বৈষ্ণব নয়, এরা ব্যাঙ। যতই হরিনাম কীর্তন, শাস্ত্র, এই গীতা শিক্ষা, শ্রীমদ্ ভাগবত অধিবেশন ইত্যাদি করছে, এর দ্বারা বিষয় সর্প, বিষয়টাকে সাপ বলে বাবাজি মহারাজ এখানে উল্লেখ করেছেন। ব্যাঙকে যেমন সাপে খেয়ে নেয়, তেমনি এদের এই হরিনাম কীর্তনের ছলনা শুনে বিষয় সর্প এদেরকে গ্রাস করে। অতএব এইসব হরিনাম কীর্তন প্রকৃত হরিনাম কীর্তন নয় এবং এর ফলে সর্বনাশ হচ্ছে। বাবাজি মহারাজ বলে দিলেন যে একে এবার নিয়ে গিয়ে ভেক দেবে। তাই হলো। কয়েক মাস পর পুরী থেকে সেই ব্যক্তি ভেক নিয়ে নবদ্বীপে আসলো এবং নবদ্বীপের ভজন কুটিরের তদানীন্তন মহান্তকে সঙ্গে নিয়ে বাবাজি মহারাজের কাছে এসেছে। সেই মহান্ত ছিল বাবাজি মহারাজকে প্রণাম করে বললেন, আপনার শিষ্য অমুক এখন পুরী থেকে বৈষ্ণব হয়ে এসেছে, সে এখন ধন্য হয়েছে, সে ঠাকুর হরিদাসের সেবা করে এসেছে এবং খুব অনুরাগ সহকারে ভজন করছে।
এই কথা শুনে শ্রীল বাবাজি মহারাজ বললেন, সে আমার কি প্রকার শিষ্য হইয়াছে, মানে কি ধরনের শিষ্য হয়েছে সে, সে আমার কি প্রকার শিষ্য হইয়াছে তাহা তো বুঝিতে পারি না, আমি তো বুঝতে পারছি না কীরকম শিষ্য হয়েছে সে আমার। জগতে আমি তো কাহাকেও শিষ্য দেখি নাই। এখানে কিন্তু বাবাজি মহারাজ বলেন নাই শিষ্য করি নাই, শিষ্য দেখি নাই। অর্থাৎ প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর তো বাবাজি মহারাজের শিষ্যত্ব গ্রহণ করেছেন, তিনিও এক নিত্যসিদ্ধ মহাত্মা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর, এনারা সকলেই নিত্যসিদ্ধ পার্ষদ, নিত্যধাম থেকে এসেছেন। এনারা সাধন সিদ্ধও নন যে কোনো এক কালে কোনো এক জন্মে সাধনা করে সিদ্ধি লাভ করে তারা পার্ষদ হয়েছেন, তাও নয়। এনারা নিত্যসিদ্ধ পার্ষদ। এই কথাই গ্রন্থে তার শিষ্যগণ সকলে বর্ণনা করেছেন। তিনি লিখছেন গৌরাঙ্গ গণাগ্রগণ্যে, শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজ লিখলেন বাবাজি মহারাজ সম্বন্ধে গৌরাঙ্গ গণাগ্রগণ্যে, অর্থাৎ গৌরাঙ্গের গণ অর্থাৎ সঙ্গী, ভক্ত বলেন নেই, গৌরাঙ্গ ভক্তাগ্রগণ্যে বলেন নেই, গৌরাঙ্গ গণাগ্রগণ্যে অর্থাৎ গৌরাঙ্গের গণ অর্থাৎ পার্ষদ অর্থাৎ সঙ্গী, গণ মানে পার্ষদ বা সঙ্গী। তাদের মধ্যে অগ্রগণ্য, শুধু পার্ষদ বা সঙ্গী বলেন নাই, তাদের মধ্যে অগ্রগণ্য। অগ্রগণ্য কেন বলেছেন? কারণ ইনি শ্রী রূপানুগ, শ্রী রূপানুগ শ্রেষ্ঠ শ্রীল বাবাজি মহারাজ, এই জন্য অগ্রগণ্য বলেছেন। দেখা যাবে তো এসব কীর্তনে রয়েছে না, আমরা গাই গৌরাঙ্গ গণাগ্রগণ্যে। সুতরাং এনারা সকলেই পার্ষদ, নিত্যসিদ্ধ পার্ষদ, নিত্যধাম থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য এসেছেন। তো সেখানে একজন নিত্যসিদ্ধ পার্ষদ প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি আর এক নিত্যসিদ্ধ পার্ষদ শ্রীল বাবাজি মহারাজকে গুরুরূপে বরণ করেছেন। সেই জন্য বাবাজি মহারাজ এখানে বলেন নাই আমি শিষ্য করি নাই, বলছেন জগতে আমি তো কাহাকেও শিষ্য দেখি নাই। এই করি নাই আর দেখি নাই মধ্যে পার্থক্য আছে। করি নাই বললে অনেকে জিজ্ঞেস করতো, তাহলে তো প্রভুপাদও শিষ্য হয়েছেন শুনেছিলাম, তাহলে তাকেও শিষ্য করেন নাই? তা নয়, দেখি নাই। অর্থাৎ তিনি প্রকৃত শিষ্য প্রভুপাদকে শিষ্যরূপে দেখেননি, তা তো বটেই, কারণ তিনি তো প্রভুপাদকে শিষ্য বলতেন না, আমার প্রভু বলতেন। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুরকে শ্রীল বাবাজি মহারাজ প্রভু বলতেন, আর আমাদের প্রভুপাদও বাবাজি মহারাজকে গুরুদেব বা আমার প্রভু বলতেন। সুতরাং তিনি প্রভুপাদকে শিষ্য হিসেবে স্বীকার করলেও, কারণ তারা নিত্যসিদ্ধ পার্ষদ, তাদের নিত্য সম্বন্ধ রয়েছে নিত্যধামে, এনাকে বলা হয় শ্রীমতী গুণমঞ্জরি, আর প্রভুপাদ শ্রীমতী নয়নমণি মঞ্জরি, এনারা সেখানে নিত্য পার্ষদ। তো সেই সম্পর্ক অনুসারে এখানেও গুরু শিষ্য অভিনয় করেছেন গৌরলীলায়। অতএব শিষ্য করি নাই বলেননি বাবাজি মহারাজ। শ্রীল বাবাজি মহারাজ বললেন সে আমার কি প্রকার শিষ্য হইয়াছে, অর্থাৎ এই ব্যক্তিটি যে এখন পুরী গিয়ে ভেক নিয়ে এসেছে, সে আমার কি প্রকার শিষ্য হইয়াছে তাহা তো বুঝিতে পারি না। জগতে আমি তো কাহাকেও শিষ্য দেখি নাই, অর্থাৎ শিষ্য রূপে দেখেননি। প্রভুপাদকে যে শিষ্য করেছেন সেখানেও শিষ্য রূপে দেখেননি। বলেছেন একদিন, বলেছেন যে আপনি স্বয়ং নিত্যানন্দ প্রভু, এই জগৎ মঙ্গল নেবে না, আপনি দরজা বন্ধ করে ঘর বন্ধ করে বসে থাকুন। অর্থাৎ দুর্ভাগা জগৎ, তাকে আপনি উদ্ধার করতে চাইছেন, তাদেরকে জীবগণকে উদ্ধার করতে চাইছেন, কিন্তু যাদেরকে উদ্ধার করতে চাইছেন এই জগৎ, তারা মঙ্গল নেবেন না। এখানে আবার কেউ আবার শিষ্যদের টানবেন না। কিছু লোক আছে যারা হরিনাম প্রচারের নামে বৈষ্ণব অপরাধের অনুশীলন করেছে। এখানে একটি শব্দ অপ্রাকৃত নয়। একটি সমাজ আছে, সেখানে একটি শব্দ অপ্রাকৃত হরিনাম নয়, সব ওই নাম অপরাধ, নামাপরাধের প্রচার হয়েছে, অপপ্রচার হয়েছে, আর বৈষ্ণব অপরাধ হয়েছে। না হলে নাম প্রচার হলে কখনো বৈষ্ণব অপরাধ হয়? প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর যে শ্রী রূপানুগত্য প্রচার করেছেন, মহামন্ত্র কীর্তন করেছেন, শ্রীমদ্ ভাগবতের ব্যাখ্যা করেছেন, নিত্যধামের শিক্ষা দিয়েছেন, সেখানে কোথাও শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ ভাবতে পারবেন কেউ, বলতে পারবেন কেউ? মুখে আনাও অপরাধজনক। হ্যাঁ, সেখানে এই কর্মী, জ্ঞানী, মুক্তি পিপাসু, তারপর যত অসৎসঙ্গ, যত প্রকারের বৈষ্ণব বিদ্বেষী, অসৎ সম্প্রদায়, অপসম্প্রদায়, তাদের মুখোশ খুলে দিয়েছেন। কোথাও বৈষ্ণব অপরাধ আছে না? কোথাও বৈষ্ণব অপরাধ নেই, সম্ভব নয়। কিন্তু বর্তমানে যেখানে হরিনাম প্রচার হয়েছে বলছেন, জগতে নাম কীর্তন প্রচার হয়েছে বলছেন অনেকে, সেখানে বৈষ্ণব অপরাধ ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। শুধু বৈষ্ণব অপরাধ, বৈষ্ণব অপরাধ আর বৈষ্ণব অপরাধ। প্রভুপাদের শিষ্যগণের বিরোধিতা, প্রভুপাদের প্রতি বিরোধ, সূক্ষ্মভাবে বিরোধ, সূক্ষ্মভাবে। এইগুলি হরিনাম কীর্তন নয়। সুতরাং এখানে যে বাবাজি মহারাজ বলছেন যে এরা হরিনাম কীর্তনের ছলনা করে যে কলরব করে, সেটা ভেকের কলরব, ব্যাঙের ডাক। আর এদের যে পোশাক পরিচ্ছদ, এটাও ব্যাঙের পোশাক পরিচ্ছদ। সাধুও বলেন নেই, সাধুর পোশাক বলেন নেই। সুতরাং এই ব্যক্তি সম্বন্ধে বাবাজি মহারাজ বললেন যে জগতে আমি তো কাউকে শিষ্য দেখি নাই, আমি নিজেই শিষ্য হইতে পারিলাম না, কি করিয়া অপরের গুরু হইব? তো তাই তো হয়। প্রভুপাদ তো বলেছেন একই কথা সব। প্রভুপাদও বলেছেন প্রকৃত গুরু শিষ্য করেন না, তিনি গুরু করিয়া থাকেন। শ্রীল প্রভুপাদ তাঁরই শ্রী ব্যাস পূজায় শিষ্যগণ যখন বাংময়ী পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তখন তার প্রতি অভিভাষণে অর্থাৎ উত্তরে প্রভুপাদ বললেন যে এনারা আপনারা সব আমার গুরুদেবের দ্বিতীয় বিগ্রহ, আরেকটি প্রকাশ, শ্রীল বাবাজি মহারাজের আরেকটি প্রকাশ।
শ্রী শ্রী সরস্বতী সংলাপে দেখেছি, সেখানে বলেছেন যে লোকে যাহাদিওকে আমার শিষ্য মনে করে, তাহারা আমার শিষ্য নয়, তারা আমার গুরুদেবের দ্বিতীয় রূপ। গুরু করিয়া থাকেন। বদ্ধজীব পেলেও তাদেরকে মুক্তি দিয়ে অনর্থমুক্ত করে শুদ্ধ নাম দিয়ে বৈকুণ্ঠের অধিবাসী করেন। তো গুরু হয়ে গেল। জগতের বদ্ধজীব তাঁরা লঘু, মুক্তি লাভ করে যদি কৃষ্ণ ভজন করেন তাঁরা গুরু। সেই জন্য প্রকৃত গুরু তিনি শিষ্য করেন না। আর অনেকে আছেন যারা শিষ্য করে রেখে দেয়, দিয়ে তাদেরকে ভোগ করে, তাদের অর্থ ভোগ করে, তাদের সম্মানটি নেয়। এখানে যে কথা বললেন, প্রণাম নেওয়ার লোভ থাকে, আরতি নেয়, এইগুলো হচ্ছে গুরুব্রূপ। তারা শিষ্য করে, তারা এই অপ্রকৃত গুরু অপ্রকৃত শিষ্য করে, তারপর আমাদেরকে বদ্ধ করেই রেখে দেয়। আর প্রকৃত গুরু তিনি শিষ্য করেন না, তিনি গুরু অর্থাৎ বৈকুণ্ঠের অধিবাসী তৈরি করেন, বৈষ্ণব করেন। বৈষ্ণব হলে আত্মার লঘু নন, তিনি গুরু। বাবাজি মহারাজ এখানে দিনহীন হয়ে বলছেন, নিজেই শিষ্য হতে পারলাম না, কি করে অপরের গুরু হব? এরপর ওই যে মহান্ত এসে বললেন যে সে এখন বেশ নিয়েছে, বৈষ্ণব হয়েছে, ধন্য হয়েছে ইত্যাদি, তাকে ভেক দিয়ে বৈষ্ণব করে দেওয়া হয়েছে, ভালো করে দিলাম আপনার শিষ্যকে, খুব বড় করে দিলাম, সে ছিল না, এখন তাকে ভেক দিয়ে অর্থাৎ ওই পরমহংস বেশ ইত্যাদি দিয়ে দেওয়া হয়েছে, যেটাকে বাবাজি মহারাজ ব্যাঙের পোশাক বলছেন। ভেক দিয়েছি, সে এখন বৈষ্ণব হয়ে গেছে, সে এখন ধন্য হয়েছে। তো বাবাজি মহারাজ বললেন, ব্যাঙের পোশাক পরিলেই কি বৈষ্ণব হওয়া যায়? ব্যাঙের পোশাক অর্থাৎ এই বৈষ্ণব যারা নন তারা যখন বৈষ্ণবের পোশাক পরেন সেটাকে ব্যাঙের পোশাক বলে দেওয়া হচ্ছে। কেউ যদি হাইকোর্টের বিচারক সাজে, হাইকোর্টের উকিল সাজে, কলেজের প্রফেসর সাজে, স্কুলের শিক্ষক সাজে, বড় ব্যবসাদার সাজে ইত্যাদি, কিন্তু প্রকৃত অর্থে সেগুলি তারা নয়, সেজেছে, তখন সেই পোশাকটি লোকবঞ্চনার জন্য, লোকে মনে করবে ইনি বোধহয় জাজ, বিচারক বা উকিল বা ডাক্তার বা প্রফেসর ইত্যাদি বা বড় ব্যবসাদার, কিন্তু এইগুলি অবৈধ পোশাক, এগুলো লোক ঠকানোর জন্য, লোক বঞ্চনার জন্য। অনেক আছে এরকম গুরুপাদ পদ্ম হয়েছে, আচার্যদেব হয়েছে, দিয়ে বহু জীবের সর্বনাশ করছে। কেউ সেসব কথা আর প্রায় বলছেনই না, সেইখানে গিয়ে সকলে আবার ওই বঞ্চিত হচ্ছেন, এরকম দেখা যাচ্ছে। সব লোকও গিয়ে একবারে কলির পায়ে গিয়ে পড়ছে, বড় জায়গার নামি জায়গা বলে। তো এইগুলি ব্যাঙের পোশাক। আমরাও অনেক লোককে দেখছি বৈষ্ণব মনে হচ্ছে, ত্রিদণ্ডী সন্ন্যাসী মনে হচ্ছে, আচার্যদেব মনে হচ্ছে, কিন্তু তারা সব ব্যাঙের পোশাক পরে আছেন বাবাজি মহারাজ বলছেন। কারণ তাদের মধ্যে যদি সত্যিকার বৈষ্ণবত্ব না থাকে, তাঁরা যদি প্রণাম নেওয়া প্রতিষ্ঠার ভিখারি হন, প্রতিষ্ঠার সন্ধান করেন, অর্থের সন্ধান করেন, সম্পত্তির সন্ধান করেন, তারা যদি আরতি নেন, বিষয় বিগ্রহ কৃষ্ণের সেবা হওয়ার কথা, সেই সেবা মাঝপথে নিজে নিয়ে নেন, তাঁরা বৈষ্ণব নন, তাঁরা লোকবঞ্চনাকারী। তাঁদের পোশাক ব্যাঙের পোশাক। এই ব্যাঙের পোশাক পরা তথাকথিত ব্যাঙগুলি, বাবাজি মহারাজ বলেছেন, প্রকৃত বৈষ্ণব নয়, তাদের কাছে গিয়ে সব প্রণামাদি করছে, কথা বলছে, এতে সর্বনাশ হয়ে যাচ্ছে। তো বাবাজি মহারাজ বললেন, ব্যাঙের পোশাক পরিলেই কি বৈষ্ণব হওয়া যায়? ব্যাঙের কলরব হরিনাম বা হরিভজন নহে। এইসব লোকগুলো আবার যা গাইছে, যা বলছে, গীতা পড়াচ্ছে, ভাগবত পড়ছে, পারায়ণ করছে ইত্যাদি, নাম কীর্তন করছে, পদাবলী গাইছে, মহামন্ত্র গাইছে মনে হচ্ছে, কিন্তু এগুলি ব্যাঙের কলরব স্বরূপ, এগুলি হরিনাম বা হরিভজন নহে। আমরা কিন্তু তা মনে করি না, আমরা সেখানে গিয়ে বসে পড়ি, খুব ভালো কীর্তন হচ্ছে, বিরাট ভাগবত পারায়ণ হচ্ছে, সব ছেড়ে ছুড়ে এলাম, ভাগবত কথা শুনতে এসেছি। কিন্তু তারা যদি প্রকৃত বৈষ্ণব না হন, এই সেবা নেওয়া আর এই লাভ পূজা প্রতিষ্ঠার ভিখারি হন, তো তাদের কলরবটা কীর্তন, হরিনাম বা হরিভজন নয়। ব্যাঙের যে অনুরাগ তাহা কেবল সুখভোগ লাভের জন্য। তো তারা আবার অনেক অনুরাগ দেখাচ্ছেন, তারা অনেক সময় হাসছেন, অনেক সময় কাঁদছেন, গায়ের লোম অর্থাৎ রোমবৃন্দ খাড়া হয়ে যাচ্ছে, তারপর হাত পা কাঁপাচ্ছেন, খুব একবারে অনুরাগ ভরে গাইছেন, দেখা যাচ্ছে চোখ বন্ধ করে কথা বলছেন, কখনো হাসছেন, কাঁদছেন ইত্যাদি। এসব যে অনুরাগ দেখানো হয় ভগবানের প্রতি, এইগুলি কেবল সুখ লাভের জন্য, এইগুলি ঢং, এইগুলি হচ্ছে অভিনয়, লোকের সামনে অভিনয়। যদি ঘরের মধ্যে সংখ্যা নাম করার সময় কাউকে না দেখিয়ে তিনি যেটি করছেন এবং এসে আবার বলছেন না যে আমি হরিনাম করছিলাম, আমার চোখে জল পড়ছিল, এই বলার উদ্দেশ্যে নয়, তিনি করছেন, কাউকে সেই কথা আর বলছেন না, এই রকম হলে সেটা তার ভিতরে অনুরাগ সে হতে পারে। কিন্তু বাইরে লোকের সামনে যেসব অনুরাগ দেখানো হচ্ছে, এটা ব্যাঙের অনুরাগ, এটা কেবল সুখ ভোগ লাভের জন্য, যে আরও কিছু সুখ পাওয়া যাবে, আরও শিষ্য আদি হবে, আরও অনুসরণকারী হবে, ফলোয়ার হবে, বড় গোষ্ঠী হবে, আরও সম্পত্তি পাওয়া যাবে, নতুন নতুন মঠ মন্দির করা যাবে, এরকম সব ধারণা, ভালো ভালো খাবার পাওয়া যাবে, আরও আরতি পাওয়া যাবে, আরও অনেক লোক তাদের বাড়িতে ডাকবে, আরতি আদি করবে, সেবা পাওয়া যাবে, এই সেবা পাওয়ার ইচ্ছা। আর যারা করছেন সর্বনাশ করছেন। এইসব কলির যারা মুখ দেখেন তারাই সর্বনাশ করেন। আবার কেউ গিয়ে প্রণাম করেন, তাতে আরও বেশি সর্বনাশ হয়, মুখ দেখাচ্ছে প্রণাম করা আরও সর্বনাশ। আবার তাদের কথা শুনলে সেটা আরও খারাপ, কারণ তাদের ওই ব্যাঙের কলরব শোনা হচ্ছে। বাবাজি মহারাজ বলছেন, আমরা কেউ বলছি না। হরিনাম কীর্তন, ভাগবত গীতা ইত্যাদি শিক্ষা শ্রবণের অভিনয় করে তাদের কাছ থেকে শোনা হচ্ছে, সর্বনাশ হচ্ছে। আবার যারা সেবাদি করছেন আরও সর্বনাশ করছেন। কেউ আরতি করছেন, তিনি সর্বনাশ করলেন নিজের। কেউ গোপন করতে কোনো লাভ নেই, এখানে যা বলা আছে বাবাজি মহারাজ তাই বলছি, তাই আমরা পড়ছি সকলে।
আবার যারা দীক্ষাদি নিয়ে তাকে গুরু করেছেন, গুরুপাদ পদ্ম বলছেন, হ্যাঁ, গুরুপাদ পদ্ম, আচার্যদেব, আচার্যপাদ, গুরুদেব, গুরু মহারাজ, এইসব বলছেন, তারা আরও সর্বনাশ করছেন। কারণ তারা এইসব ব্যাঙের অনুরাগ, ব্যাঙের পজিশন, ব্যাঙের আচার্যত্ব, বৈষ্ণবের আচার্যত্ব সে এক প্রকার, সে বৈকুণ্ঠের দিকে নিয়ে যায় সমস্ত জগৎবাসীকে, আর এই ব্যাঙের আচার্যত্ব। সুতরাং এগুলি সব সুখ ভোগ লাভের জন্য। এইসব লোকের জন্য অনেক ভিতরে ভিতরে ব্যাপার রয়েছে। তারা অনেকে আবার আচার্য হয়েছে নোংরা জিনিস খায়, অনেক আচার্য হয়েছে নোংরা কথা বলে, খারাপ লোক, বাজে লোক, চরিত্রহীন লোক, তাদেরকে সঙ্গে নিয়ে চলে। মহাপ্রভু ছোট হরিদাসকে দিয়ে যে শিক্ষা দিয়েছেন যে বৈরাগী হয়ে যদি স্ত্রী সম্ভাষণ করে, মহাপ্রভু তার মুখ দেখতে পারেন না। তা এইরকম অনেক লোক চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আছে না? দুশ্চরিত্র লোক, স্ত্রী গমন করেছে, অবৈধ সঙ্গ করেছে, তারা সব এইসব তথাকথিত ব্যাঙের আশেপাশে ঘুরে বেড়ায়, তাদেরকে তো আর আচার্য বলা যায় না। সেইখানে যারা দীক্ষাদি নিয়ে গুরুদেব গুরু মহারাজ বলছেন, তারা সর্বনাশ বরণ করেছেন। তো এইসব ব্যাঙগুলি এরা অনুরাগ দেখায় ভগবানের প্রতি, কিন্তু এগুলি সব ঢং অভিনয়, এগুলি সুখভোগ লাভের জন্য, প্রতিষ্ঠা লাভের জন্য। কিন্তু সে সুখ ভোগ করিতে পারে না, ব্যাঙ সুখ ভোগ করতে পারে না। ওই যত আনন্দে ডাকে সন্ধ্যাবেলায় স্যাঁতস্যাঁতে ডোবার আশেপাশে, ওই যত ডাকে তত সাপকে সে নিমন্ত্রণ করে, সাপ এসে থেকে খায়। এখানে কি সাপ? এখানে ব্যাঙ যেমন একজন ব্যক্তি যে হরিভজনের অভিনয় করছে, কিন্তু আসলে অবৈধ ব্রহ্মচারী সন্ন্যাসী বাবাজি এইসব পোশাক পরে, ব্যাঙের পোশাক পরে ব্যাঙের কলরব করছে, ব্যাঙের মতো অনুরাগ দেখাচ্ছে বিষয় ভোগের জন্য, তাদেরকে সে সাপে খায়। এই সাধারণ সাপ খেলে তো শরীরটি যায়, আবার পরে জন্ম হবে, কিন্তু এদেরকে যে সাপ খায় সেটাকে বলা হয়, বাবাজি মহারাজ বলেছেন বিষয় কাল সর্প, বিষয়রূপ কাল সর্প, ভয়ঙ্কর সাপ বিষয়রূপ, সেইগুলি তাকে গ্রাস করে। হচ্ছে তো তাই, তাদের অনেক সম্পত্তি হচ্ছে, তারা মহাপ্রভুর সেবার জিনিস বেদখল করে নিচ্ছে, দিয়ে মহাপ্রভুর সেবা আর করছে না। তারা জীব উদ্ধারক সাজছে, কিন্তু জীব উদ্ধার করছে না, তারা জীবকে নরকের পথে নিয়ে যাচ্ছে। তাই বিষয় কাল সর্প তাদেরকে গ্রাস করছে, সর্বনাশ হচ্ছে। আর তাদের সঙ্গে যাদের যোগ, তারা ওই একসঙ্গে আষ্টে পিষ্টে বেঁধে সকলে মিলে নরকে যাচ্ছেন। হরিদাস ঠাকুরের সেবা করা কি মুখের কথা? এই যে মহান্ত এসে বললেন যে আপনার শিষ্য এখন বৈষ্ণব হয়ে গেছে, ধন্য হয়ে গেছে, ভেক নিয়েছে, খুব ভালো হয়েছে, আবার পুরীতে গিয়ে নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের সেবা করে এসছে, পুরীতে গিয়ে নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের সেবা করে এসছে। বাবাজি মহারাজ বলেন, হরিদাস ঠাকুরের সেবা করা কি মুখের কথা? তো ওনাকে সামনাসামনি বলে দিলেন।
সেখানে সেই ভেকধারী যুবকও রয়েছে, আবার এই মহান্ত মানে বড় ব্যক্তির সঙ্গে করে নিয়ে এসছে। করতে হয়েছে, কারণ এইসব হয়েছে তো, এখন সে একা আসতে পারেনি, মহান্তকে সঙ্গে করে নিয়ে এসছে। মহান্তকে বলেই দিলেন যে হরিদাস ঠাকুরের সেবা করা কি মুখের কথা? আপনিই বা এতক্ষণ তো বললেন ওই ব্যক্তির সম্বন্ধে, ভেক সম্বন্ধে, বা আর যারা এরকম ভেক নিচ্ছেন তাদের সম্বন্ধে, আর মহান্তকে বললেন আপনি বা কেন মহান্ত সে যে এরকম নিজের পরমায়ুটি বৃথা নষ্ট করছেন। আমরা দেখলাম যে প্রভুপাদ বাবাজি মহারাজ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষানুসারে আমরা এতদিন যা আলোচনা করেছি, এইসব কথা জেনে না জেনে কি করে যাই না, আমরা কিন্তু সেই সব প্রার্থনাই আমাদের মঙ্গলের জন্য আমরা করেছি। গুরুবর্গের কাছে এই প্রার্থনাই আমরা করেছি। আমরা কিন্তু উল্টো কথা বলি না যে আজকে কিছু কারেকশন করে নিই। আমরা বাবাজি মহারাজ যা বলছেন এখানে সেই ধরনের জিনিসই আমরা একে অপরকে বলেছি, যাতে আমাদের প্রত্যেকের মঙ্গল হয়। আমরা সেইটি অনুসরণ করার চেষ্টা করেছি। এখানে বাবাজি মহারাজ সরাসরি সেই মহান্তকেই বললেন, আপনি মহান্ত সেজেছেন, সেজে নিজের পরমায়ু এই জীবনে হতে পারত মঙ্গল, কিন্তু নষ্ট করছেন। কেন বৃথা নষ্ট করছেন? এইসব পরিত্যাগ করে শুদ্ধভাবে হরিভজন করুন, মহান্তকে বললেন। তখন মহান্ত বলছেন যে আমার মহান্ত হওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কোনো উদ্দেশ্যই নেই। মহান্ত হওয়ার আমার কোনো উদ্দেশ্য নেই যে আমি কিছু পজিশন পেয়েছি ভজন কুটির, তথাকথিত ভজন কুটির নবদ্বীপে, এই তথাকথিত যে ভজন কুটির সেখানকার মহান্ত তো। তাই ইনি আবার উত্তর দিচ্ছেন বাবাজি মহারাজকে, কীরকম কপট, এত বড় পরম বৈষ্ণব নিত্যসিদ্ধ পার্ষদ, তিনি তার মঙ্গলের জন্য যে কথা বললেন সেইটি না নিয়ে তিনি ঘুরিয়ে জবাব দিচ্ছেন, আমার মহান্ত হইবার কোনো উদ্দেশ্য নেই, আমার কোনো উদ্দেশ্য নেই, কেবল এই ভজন কুটিরের উন্নতি সাধন ও বৈষ্ণব সেবাই আমার উদ্দেশ্য। তারপর একটা উদাহরণ দিয়ে দিলেন কিভাবে ভজন কুটিরের উন্নতি করলেন। সেটা হচ্ছে, বলছেন যে ভজন কুটিরের সমস্ত স্থান জঙ্গলে পরিপূর্ণ হইয়া গিয়েছিল, আমি সেই সকল জঙ্গল কাটিয়া স্থানটি পরিষ্কার করিয়াছি, সেই স্থান পরিষ্কার করে দিলাম। এই কথা শুনে বাবাজি মহারাজ আর কিচ্ছু বললেন না, কারণ তিনি এটা শুনেই অত্যন্ত মর্মাহত হয়ে গেলেন যে ভজন কুটির মানে সেটি এনারা ভজন কুটির বলছেন, আর যত ভেকের অর্থাৎ ব্যাঙের সেখানে সমাশ্রয় হয়েছে, সেখানে শুদ্ধ বৈষ্ণব নেই, কিন্তু স্থানটি তো নবদ্বীপ, সেখানে সেসব বলছেন জঙ্গলে পরিপূর্ণ ছিল, কেটে পরিষ্কার করে দিয়েছে, মানে সেখানকার লতা বৃক্ষ ইত্যাদি সব কেটে দিয়েছেন তিনি। এই কথা শুনে মর্মাহত হয়ে গেলেন। পরমহংস বাবাজি তো নিত্য নবদ্বীপের রূপ দর্শন পান, নিত্য নবদ্বীপে তিনি বাস করেন, সেইটিই দেখেন। আমরা গিয়ে এমনি ব্যবসাদার, দোকানপাট হচ্ছে, অ্যাপার্টমেন্ট হচ্ছে, তারপর দূষণ হচ্ছে, এইসব দেখি। তিনি নিত্য নবদ্বীপের রূপ দেখেন, সেখানকার জঙ্গল, মহান্ত দেখছেন জঙ্গল দিয়ে মহান্ত কেটে পরিষ্কার করছেন, আর বাবাজি মহারাজ দেখছেন এনার সব লতা, কল্পলতা, কল্পলতা কল্পবৃক্ষ ইত্যাদি এদেরকে কেটে দিয়েছে জীবন্ত অবস্থায়। এইটা শুনে বাবাজি মহারাজ অত্যন্ত মর্মাহত হয়ে সেই ব্যক্তির সঙ্গে আর কোনো কথাই বললেন না, চুপ হয়ে গেলেন, এত কষ্ট পেলেন। সেই সব লোক চলে গেলে বাবাজি মহারাজ তার নিকটস্থ যেসব ব্যক্তিগণ ছিলেন, যারা বাবাজি মহারাজের অনুসারী, তার প্রতি প্রকৃত শ্রদ্ধা আছে, তাদেরকে বললেন, এই নবদ্বীপের কল্পবৃক্ষ কল্পলতাসমূহকে ওই পাষণ্ড নিষ্ঠুরভাবে ছেদন করিয়াছে, তাহা আবার আমাকে শুনাইয়া গেল। হায় হায়, দেখো দেখো, এই নবদ্বীপের এই শুষ্ক বৃক্ষ ছেদন করিতেও প্রাণে ব্যথা লাগে। শুষ্ক বৃক্ষ মানে কোনো বৃক্ষ অপ্রকট হয়ে গেছেন অনেকদিন, 6 মাস 1 বছর 2 বছর হয়ে গেল, তা শুকিয়ে যায় সেই বৃক্ষকেও ওই কুড়ুলের ঘা এসব দিতে কষ্ট লাগে, কারণ তাঁরা অপ্রকট হলেও তাঁরা আমাদের নিত্য বন্ধুবান্ধব, তাঁদের অপ্রাকৃত শরীর। এখানে উদাহরণ দিয়েছেন, এই সকল বৃক্ষলতা আমাদের নিত্য বন্ধুবান্ধব, তাহারা গৌরলীলার উপকরণ। বন্ধুবান্ধব মরিয়া গেলেও কি তাহাদের মৃতদেহে কেহ অস্ত্রাঘাত করিতে পারে? বন্ধুবান্ধব সেখানে আমরা বুঝতে পারি, কারণ লতা বৃক্ষকে ঘা দিয়েছে আমাদের কিছু মনে হচ্ছে না। বাবাজি মহারাজ মর্মাহত হয়ে কথা বললেন না, আমরা যেটি বুঝি সেইটা দিয়ে বাবাজি মহারাজ বুঝিয়ে দিলেন কি না, আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তাদের যদি কারোর মৃত্যু হয়ে যায়, অর্থাৎ আত্মা শরীর ত্যাগ করে চলে গেল, মৃতদেহটি পড়ে রয়েছে, তখন সেই দেহের উপরে কেউ আঘাত করে, অস্ত্রের আঘাত করে না। তাহলে এইসব গৌরলীলার উপকরণ কল্পলতা কল্পবৃক্ষগণ, তারা অপ্রকট হলেও তাদের শরীরেও কেউ কুঠার চালাতে পারবে না, কারণ সেটা তাহলে বন্ধুদের শরীরের উপর কুঠার চালানো, অস্ত্রাঘাত করা হবে। আর আজকাল দেখা যায় বহু বৃক্ষ কেটে দেওয়া হয়, কেবল দেখি গিয়ে ধামে এইসব বৃক্ষ ছিল, অতি সুন্দর শোভা ছিল, সব কেটে দিয়েছে, কেটে দিয়ে ঘর হয়ে গেছে, কেটে দিয়ে সাফ করে দেওয়া হয়েছে। এইগুলো যে কত বড় অপরাধ। আবার সেদিন তো বলেছি, কেউ কেউ হয়তো শুনেছেন, মহাপ্রভুর যে আবির্ভাব স্থান, বহু বছর আগে একজন ব্যক্তি ওই নিম্ববৃক্ষ রাজের ডাল কেটেছিল, ওই ডাল থেকে লাল রক্ত বেরোত। হিন্দুরা সেই কাজ করেনি বলে যবনদের ডেকে এনে সেই কাজ করিয়েছিলেন। কেন? এই বিল্ডিং করতে হবে যে, এই বিল্ডিংয়ের কোনো মূল্যই নেই। সেখানে আরও অনেক বৃক্ষ ছিল, সেগুলো তো কাটা পড়েইছে, বড় বড় আম গাছ, সফেদা গাছ সব ছিল, অতি সুন্দর শোভা ছিল যোগপীঠের, সেই সব তো কাটা হলোই। আবার নিম্ববৃক্ষ রাজ বলে যাকে প্রণাম করা হয়, পরিক্রমা করা হয়, যার সেখানকার রজ নেওয়া হয়, সেই নিম্ববৃক্ষরাজকেও কাটা হয়েছিল। একটা বড় ডাল, এদিকে কতগুলো বড় ডাল কাটা ছিল, এখনও প্রমাণ আছে। সুতরাং বাবাজি মহারাজের শিক্ষা অনুসারে এইগুলি হচ্ছে অবৈষ্ণব। এই সকল নিষ্ঠুর ব্যক্তি কখনো হরিভজনে অধিকারী হইতে পারে না, এদের পক্ষে হরিভজন সম্ভব নয়, কারণ হরিভজনে এদের কোনো অধিকার নাই।
অতএব এদের থেকে দূরে থাকতে হয়। এনারা কি করেন? বাবাজি মহারাজ বলছেন, কেবল বাহিরে বৈষ্ণবতার ভান মাত্র প্রদর্শন করিয়া নিজেরও অপরের অমঙ্গল করিয়া থাকে, ও নিজের ক্ষতি করে। আবার যারা এই অনুসরণ করতে আসেন, শিষ্য শিষ্যাদি হন, তাদের সর্বনাশ করেন। এই জন্য তো বারবার প্রার্থনা করছি, এইরকম লোক যদি কেউ দীক্ষাদি নিয়ে থাকেন বা গুরু মনে করে থাকেন, অ্যাট ওয়ান্স এই মুহূর্তেই পরিত্যাগ করতে হয়, না হলে নিজের অমঙ্গল হয়। সময় হয়ে গেছে। জয় বাবাজি মহারাজ, জয় প্রভুপাদ, জয় গুরুদেব, জয় বৈষ্ণববৃন্দ। দণ্ডবত প্রণাম, জয় নিতাই।